আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। এটা হচ্ছে ওই পাউরুটি আমরা যখন খাই তো মাথাটা থেকে যায়, তারপরে এই সাইডগুলো থেকে যায়, এইগুলো দিয়ে একটা প্যানকেক তৈরি করব। এর মধ্যে ডিম দেব, পেঁয়াজ দেব, কাঁচা লঙ্কা দেব। আপনারা ধনে পাতা দিতে পারেন, আমরা তো খাই না, আমার মেয়ে খায় না, সেই জন্য দিচ্ছি না, দিলে ভালোই লাগবে। আর এইগুলো আমি আগে জলে ভিজিয়ে এই যে চিপে চিপে রেখেছি, এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেবো, আরও যদি লাগে দেব, দুটো নিয়েছি এখন এই যে। আর পেঁয়াজ কুচো করে রেখেছি, কাঁচা লঙ্কাও নেব, তারপরে আপনাদের দেখিয়ে দেব। ডিম দিয়ে নিলাম, আর এর মধ্যে আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেব। দিয়ে একটু হাত দিয়েই প্রথমে মেখে নিতে হবে। ওইটাও দিয়ে দিচ্ছি ওইটুকু। এটা ভালো করে মিশিয়ে তারপরে নেক্সট স্টেপে যাব। একটু যদি শুকনো শুকনো মনে হয় একটু জল দিয়ে নিতে পারেন সামান্য। এটা আমি একদম ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব, দেখিয়ে দেবো তখন। দূরে এই যে আমি কাঁচা লঙ্কা কুচো করে এর মধ্যে মিশিয়ে নিয়েছি, এইরকম করে এই যে জিনিসটা এরকম হবে, কনসিস্টেন্সিটা এইরকম হবে। এটা এই এমনি করে করে আমি তখন প্যানে দিয়ে দেবো। একটু কিছুক্ষণ রেস্টে থাকবে, মিনিট পনেরো রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমি তো এটা ব্যাটারটা, এই ব্যাটার মানে এটা মেখে টেখে নিয়েছি আর কি এরকমভাবে। এই আমি এবার হাতা দিয়ে এক হাতা করে দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। তেল দিয়ে নিয়েছি, সাদা তেল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইবার হাতা দিয়ে আমি একটু ছড়িয়ে দেব। খুব যে একটা পাতলা হবে এটা তা নয়, আবার খুব ভারীও নয়, মাঝারি মতো হবে। এই যে এরকম করে দু পিঠ ভেজে নেব। অল্প তেলেই ভাজছি।
একদিক হয়ে গেলে তারপরে আবার উল্টে দেব। মিডিয়াম মিডিয়াম হিটে ভাজছি। এইটা উল্টে দিলাম, ওই দিকটা একটু লাল লাল হবে, দিকটা এরকম লাল লাল হলে একবারে তুলে নেব। এবার আমি এই যে এরকম লাল করে এবার তুলে নেব। এইভাবে সবকটা ভেজে আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আমার তো এই যে পাউরুটির যে বেঁচে গিয়েছিল ওই যে সাইড টাইটগুলো, সেইগুলো দিয়ে যে প্যানকেক করলাম সেগুলো হয়ে গেছে, আপনাদের সামনে সার্ভ করে দিলাম। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, আপনারা খাবেন। আর আমি ধনেপাতা দিলাম না, আপনারা ধনেপাতা দেবেন যারা যারা খান ভালোবাসেন। তা খেয়ে কীরকম লাগলো করে দেখবেন, খেয়ে কীরকম লাগলো জানাবেন। আর আপনারা এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।